নিম্নচাপের জেরে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল ততটা বৃষ্টি কিন্তু হয়নি। মেঘ রয়েছে এখনও আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে। হলুদ সতর্কতা রয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমানে। এখন আমরা দেখব যে এই মুহূর্তের পরিস্থিতি কী। আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে। সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। পরবর্তী সময় এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে এগোতে থাকবে এবং বেশ খানিকটা মেঘ এখনও আমাদের দক্ষিণবঙ্গ এবং ওড়িশার দিকে প্রবেশ করবে। বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি মূলত কোন জায়গায় হবে সমস্তটা আলোচনা করব বন্ধুরা। আজকে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে মেঘ কলকাতা সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলির আকাশে রয়েছে। রয়েছে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায়। এছাড়া কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি এই মুহূর্তে চলছে। উত্তরবঙ্গে ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। বাংলাদেশ অপেক্ষাকৃত পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার, কিন্তু ভারী মেঘ রয়েছে আসামের ওপরেও। পরবর্তী সময় পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে? আবহাওয়ার রাডার বলছে যে নো ডেটা, তার মানে আবহাওয়ার রাডার থেকে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেই ডেটাটা আমরা পাচ্ছি না। কিন্তু যেই ডেটা পাচ্ছি সেটা হচ্ছে বৃষ্টি ও বজ্রমুড বলছে যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি এখনও বাকি আছে। কলকাতা সহ খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, কাটোয়া, এদিকে বাংলাদেশেরও মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, লোহাগড়া, আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মানে দক্ষিণের প্রতিটা জেলাতেই কিন্তু এখনও বৃষ্টি রয়েছে, সেরকমটাই বলছে বৃষ্টি ও বজ্রমুডের রাডার। তবে উত্তরবঙ্গ মোটামুটি আজকে দুপুরের পর থেকে পরিষ্কার থাকবে এরকমটাই জানা যাচ্ছে। ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি, শিলচর পরিষ্কার, বাকি বাংলাদেশ পরিষ্কারই থাকছে। পরবর্তী সময় আজকে যদি সন্ধ্যের পর দেখি তাহলে সন্ধে ও রাতের দিকে কিছুটা পরিষ্কার হয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরোপুরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। এছাড়া আজ মাঝরাতের দিকে শিলচর ও সিলেটের দিক থেকে আর উত্তর ত্রিপুরাতে আবারও কিন্তু বৃষ্টি শুরু হবে, এরকমটাই লক্ষ্য করতে পারছি। আগামীকাল তিন তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, কিছুটা বৃষ্টি রয়েছে দক্ষিণ বাংলাদেশেও, তবে বৃষ্টির পরিমাণ কালকে কম থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। চার তারিখ পর্যন্ত যা আপডেট তাতে লক্ষ্য করা যাচ্ছে চার তারিখে বৃষ্টি আছে, তবে কম, কিন্তু বেশি বৃষ্টি শিলচর, সিলেটের দিকে দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণে আমরা কি লক্ষ্য করতে পারছি?
বৃষ্টি মোটামুটি এখনও যে বাকি রয়েছে সেই বৃষ্টি কিন্তু আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই লক্ষ্য করতে পারছি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, তার মানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এছাড়া বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সমস্ত জায়গায় বৃষ্টি কোথাও কম কোথাও একটু বেশি। যেমন কম এই অঞ্চলগুলোতে পাটুলি, মুড়াগাছা, মন্তেশ্বর, কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলগুলোতে কম। আবার বেশি দেখা যাবে বৃষ্টি কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলোতে, বাঁকুড়া, ঝাড়গ্রাম। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলতে পারি উত্তরবঙ্গের বৃষ্টি আজকে খুব কম আছে, একটু বেটার বৃষ্টি দেখা যাবে জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে, বাকি জায়গা পরিষ্কার থাকছে। মালদা ওই দুই মালদা ও দুই দিনাজপুরে খুব একটা বৃষ্টি কিন্তু আজকে নেই। সবথেকে ভারী বৃষ্টি যেখানে সবচেয়ে বেশি রয়েছে সেটা শিলচর, সিলেট, মৌলভীবাজার, লখাই, বিশ্বম্ভরপুরের দিকে। সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টি। উত্তর ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে, দক্ষিণ বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকাল কীরকম থাকবে সেটাও দেখে নিই। আগামীকালকে বৃষ্টি আছে, তবে আগামীকালকের বৃষ্টির যেটা সবচেয়ে বেশি দেখা যাবে সেটা খড়গপুর, তারপরে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের দিকে। বাকি চন্দননগর, কলকাতায় কালকে কিন্তু বৃষ্টির লেভেল কম থাকছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া, হাওড়ার আর কি সেই জায়গাগুলোতে বৃষ্টি মোটামুটি খারাপ নয়। সুন্দরবন জুড়ে বৃষ্টি থাকবে। উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির কম থাকবে, হুগলিতেও বৃষ্টি কম থাকবে, নদিয়ায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, বক্সাদুয়ার, হাসিমারা এই সমস্ত জায়গাতে মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই সিলেট ছাড়া। শিলচরে বৃষ্টি থাকবে, থাকবে গুয়াহাটি সহ ডিব্রুগড় মানে আসাম জুড়ে বৃষ্টি থাকছে। ত্রিপুরা কালকে পরিষ্কার থাকছে। আর তারপরের দিন যদি আমরা দেখি চার তারিখ, চার তারিখের দিনটাতে কিন্তু খুব একটা বৃষ্টি কোথাও নেই। তার মানে আজকে রাতের পর থেকে মোটামুটি পরিষ্কার, কালকে কিছুটা বৃষ্টির পরে আরও পরিষ্কার হয়ে যাবে আমাদের বাংলা। তারপর কয়েকটা দিন আমরা পরিষ্কার আবহাওয়া পাবো, মানে রৌদ্রোজ্জ্বল, যদিও উত্তরবঙ্গে মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। আর দক্ষিণবঙ্গে আপাতত আর বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। তবে বারো তারিখের পর থেকে আবারও একটা পরিবর্তন আসবে, তখন কিছুটা বৃষ্টি আমরা আমাদের দক্ষিণবঙ্গ শুধু নয় পুরো বেঙ্গল জোনে পাবো। দু তারিখ থেকে চার তারিখের এই যে বৃষ্টির লেভেল সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম সব জেলাতেই আছে, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টির এই হচ্ছে পরিস্থিতি। নতুন কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেটা দেখে নেব। এই মুহূর্তে তো নিম্নচাপ রয়েছে, বঙ্গোপসাগরে এবং তার জেরে মেঘ রয়েছে প্রচুর পরিমাণে পুরো বঙ্গোপসাগর জুড়ে। এই মেঘই কিন্তু খেপে খেপে আজকে প্রবেশ করতে থাকবে এবং মাঝে মাঝে হালকা মাঝারি ভারী বৃষ্টি হতে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়া সর্বশেষ যে আপডেটটা আপনাদের দেবো সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ে। আজকে তাপমাত্রা খানিকটা কম আছে, কারণ কালকে রাত্রির থেকে এই আবহাওয়ার একটা বড় পরিবর্তন আমরা দেখেছি। গতকালকে দুপুরে তেত্রিশ চৌত্রিশের মতো তাপমাত্রা ছিল, আজকে কিন্তু আঠাশ উনত্রিশের মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। উত্তরে একটু বেশি আছে বত্রিশ তেত্রিশের মতো, মালদা আর দুই দিনাজপুরও একত্রিশ থেকে বত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে বত্রিশ তেত্রিশ, ঢাকাও তেত্রিশ, দক্ষিণে তিরিশের মতো, কারণ দক্ষিণে কিছুটা মেঘ এই মুহূর্তেও রয়েছে সেই জন্য। চট্টগ্রাম মহেশখালীর দিকে তিরিশ একত্রিশ, ত্রিপুরাতে দেখতে পাচ্ছি একত্রিশ বত্রিশ, শিলচর চৌত্রিশ এবং আসাম জুড়ে তেত্রিশ চৌত্রিশ তাপমাত্রা আজকে। আগামীকাল তিন তারিখ কীরকম থাকবে তাপমাত্রা? আগামীকালকেও খানিকটা কম থাকবে, যেহেতু বললাম দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, তাই আঠাশ উনত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ, কোথাও কোথাও সাতাশ, খড়গপুরে যেরকম সেরকমই বাংলাদেশের দক্ষিণেও উনত্রিশ তিরিশ, কিন্তু উত্তরে কালকেও বেশি থাকবে বত্রিশ তেত্রিশ, মালদা তেত্রিশ, দুই দিনাজপুরও তেত্রিশ, সেরকমই বাংলাদেশের উত্তরে বত্রিশ তেত্রিশ। আগামীকাল ত্রিপুরায় তেত্রিশ তাপমাত্রা, শিলচর চৌত্রিশ এবং আসাম জুড়েও তেত্রিশ চৌত্রিশ থাকছে। এই পরিস্থিতি। চার তারিখ থেকে আবারও তাপমাত্রা বাড়বে, তবে চার তারিখে তাপমাত্রা কিন্তু অতটা বাড়ছে না, তাহলে পাঁচ তারিখ থেকে বাড়বে। পাঁচ তারিখ থেকে এক ধাক্কায় দেখুন দু তিন ডিগ্রি বেড়ে যাচ্ছে এবং পাঁচ তারিখ দুপুরবেলা সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ পৌঁছে যাবে। ছ তারিখে আরও বাড়বে নিশ্চয়ই, কারণ ছ তারিখে আমরা বৃষ্টি পাচ্ছি না, ওই একত্রিশ বত্রিশের দিকেই থাকবে। সাত তারিখেও কিন্তু একত্রিশ, আট তারিখে যদি যাই বত্রিশ, তার মানে পরবর্তী দিনগুলো তাপমাত্রা আবার বাড়বে। আবারও বারো তারিখের পর গিয়ে আমরা যখন বৃষ্টি আবার পাবো দক্ষিণে, তখন তাপমাত্রা আবার কমবে। এই হচ্ছে পরিস্থিতি এবং সম্পূর্ণটাই আলোচনা করলাম। বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে বারো তারিখের পর থেকে যেই কারণে আমাদের বৃষ্টিটা আসবে তার কারণ আরও একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। এবছরে ঘূর্ণিঝড় হয়নি, কিন্তু পরপর অনেকগুলো নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়েই যাচ্ছে। তার জেরে কিন্তু অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং আমাদের বাংলা ও বাংলাদেশের উপকূল বৃষ্টি স্নিগ্ধ হচ্ছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি এবং যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করি যে বৃষ্টি এখনও আছে, মেঘের প্রবেশ ঘটছে, বঙ্গোপসাগরে ভারী মেঘ এবং এই বৃষ্টি এখনও চলবে। তবে যতটা ভাবা গিয়েছিল যে একেবারে জল দাঁড়িয়ে যাবে প্রবল বৃষ্টি, ততটা হয়নি, কিন্তু নিম্নচাপের জেরে বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে। তো এই ছিল আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।